নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আজ একই সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো কোনো অঞ্চলের মানুষকে দুটি লাইনে দাঁড়াতে হয়েছে, একদিকে ভোটের লাইন, অন্যদিকে নোটের লাইন। নোট নিয়ে যে বিভ্রাট গত কয়েকদিন ধরে চলছে, তার মধ্যেই আজ পশ্চিমবঙ্গে তিনটি উপনির্বাচন হয়েছে। সার্বিকভাবে উপনির্বাচনে বড় গোলমালের খবর নেই, যদিও বিরোধীরা বিশেষ করে মন্তেশ্বরের বিধানসভায় অনেক রকম অভিযোগ করেছেন, সেখানে কংগ্রেস প্রার্থীপদ পর্যন্ত ত্যাগ করেছেন। আমরা সেই প্রসঙ্গে আসবো আমাদের এই আলোচনায়, কিন্তু পোস্ট এডিটের প্রথম পর্বে আমরা নোট বিভ্রাট নিয়েই কথা বলি, কারণ আজ মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি থেকে ফিরে এবার কলকাতার রাস্তায় আবার নেমে পড়েন। সকাল সকাল রিজার্ভ ব্যাংকের সামনে যান, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং কলকাতার বড় ব্যবসা কেন্দ্র হিসেবে পরিচিত বড় বাজার, ক্যানিং স্ট্রিট চত্বর, সেখানে গিয়ে তিনি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছেন। আরেকবার তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই বিষয়টি নিয়ে যদি কেন্দ্র পুনর্বিবেচনা না করে তাহলে তারা এবার বৃহত্তর আন্দোলনের কথা ভাবছেন। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে 23 থেকে 25 রাস্তায় নেমে আন্দোলনের কথা জানিয়ে দেওয়া হয়েছে। দলের সহসভাপতি মুকুল রায় জানিয়ে দিয়েছেন 23 তারিখ তারা কলকাতায় মিছিল করছেন, 24 তারিখ হবে জেলায় জেলায় মিছিল, আর 25 তারিখ রীতিমতো ব্লকে ব্লকে পথে নামবেন তৃণমূল কর্মীরা। কিন্তু শহর এবং শহরতলির ছবি বলছে আজ থেকে যেন মানুষ কিছুটা কিছুটা স্বস্তির চেহারা চোখে পড়ছে মানুষের মধ্যে, কারণ বিভিন্ন এটিএমে লাইন লম্বা আর নেই, বিভিন্ন ব্যাংকে আর লম্বা লাইন দিতে হচ্ছে না। তাহলে কি সত্যি যে হারকিউলিয়ান টাস্ক কেন্দ্রীয় সরকারের সামনে ছিল, এই পরিকাঠামোতেই লোকের কাছে টাকা, বিশেষ করে 100 টাকার নোট পৌঁছে দেওয়া, সেটা কি সম্ভব হয়েছে? নাকি কিছু 2000 টাকা পকেটে নিয়ে অনেকে স্বস্তি বোধ করছেন, অন্তত টাকা তো আছে বাজারে যেটা চলবে, কিন্তু কিভাবে চলবে এটা এখনো একটা বড় সমস্যা, বড় একটা হেয়ালি বলা যায়। আজকে এই প্রথম আলোচনায় যাদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবো আলাপ করে দিই। সিপিআইএম এর শতরূপ রয়েছেন আজকে এই আলোচনায়, বিজেপির প্রবীণ নেতা অসীমবাবু রয়েছেন, অসীম সরকার, এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রয়েছেন রাহুল চক্রবর্তী। আমি শতরূপ প্রথম প্রশ্ন করি আপনাকে যে আপনারা গতকাল পর্যন্ত জানিয়েছিলেন যে এই বিষয়টি আপনারা খামখেয়ালি এক রাজার খেয়াল হিসেবেই দেখছেন, এমনকি 500 টাকার নোটটা অন্তত ডিসেম্বর অবধি চালু থাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দাবির সঙ্গে সুর মিলিয়ে সূর্যকান্ত মিশ্র একই কথা বলেছিলেন। আজকে কি আপনার মনে হয় যে মোটামুটিভাবে বেশিরভাগ মানুষের কাছে নতুন টাকা এবং ওই 100 টাকার নতুন নোট পৌঁছে গিয়েছে?
দেখুন, প্রথম দিন থেকে আমাদের সবচেয়ে বড় সমালোচনা এই সিদ্ধান্তটাকে নিয়ে যেটা ছিল সেটা আমি এক লাইনে বলছি যে কালো টাকার 94-95% থাকে বিদেশে সুইস ব্যাংকে বেনামে জমি জমা সম্পত্তি সোনাদানা কিনে। আপনি এই যে মেজার নিচ্ছেন কালো টাকার বিরুদ্ধে জেহাদ হিসেবে, তাতে এই 94-95% কালো টাকার যারা আসল মালিক তাদের কেশাগ্র স্পর্শ হচ্ছে না। মাঝখান থেকে যে মানুষগুলোকে আজকে ব্যাংকের লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে দিনের পর দিন, গতকাল পর্যন্ত 55 জন ভারতবাসী প্রাণ হারিয়েছেন এই সিদ্ধান্তের ফলে, এরা কেউ কালো টাকার মালিক নন। আমাদের প্রথম দিন থেকে এটাই এক সবচেয়ে বড় সমালোচনা সিদ্ধান্তটাকে নিয়ে এইটা ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সাথে দেখুন আমাদের বক্তব্যের কিন্তু একটা মৌলিক ফারাক আছে। আমরা কিন্তু এই সিদ্ধান্তটা কল ব্যাক করা হোক এটা বলছি না, কেননা এটা ঘটনা যে আমরা বলছি 95% কালো টাকা বিদেশে আছে, সেটাকে রিকভার করতে হবে, সরকার তার জন্য কোনো সিদ্ধান্ত নিচ্ছে না।
That is altogether a different issue. আমি শতরূপ বারবার বলছি যে এইটা একটা আলাদা আলোচনার বিষয় যে কালো টাকা বিদেশ থেকে আনতে হবে, কিন্তু যেটাকে উনি অ্যারেস্ট করতে চেয়েছেন প্রধানমন্ত্রী এই পদ্ধতিতে।
কিন্তু 5% না, আপনি কি বলছেন আমি শুনেছি পার্থ, এবার আমি উত্তরটা কি শুনেছি দেখুন, এরপর তো আপনি বলবেন যে সময় সংক্ষিপ্ত, আমাদের অন্য বক্তার কাছে যেতে হবে, তাই আমার সময়ের মাঝখানে প্লিজ আপনি কথা বলবেন না।
কিন্তু আমি তো যে বিষয়টা নিয়ে আপনার বক্তব্য চাইছি সেটা হচ্ছে যে মানুষের কাছে নতুন টাকা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে কিনা, আপনাদের কি মনে হয়?
আমাকে বলতে না দিলে তো আমি বলতে পারবো না আমার কি মনে হয়, আর আমি আপনার মতো অত সুবক্তা নই, আমার কয়েকটা শব্দ ব্যয় করতে হবে আমার কি মনে হয় এটা বলার জন্য। আপনি একটু ধৈর্য ধরুন প্লিজ, আমি চেষ্টা করছি।
আমি শুধু অনুরোধ করবো আপনি ফোকাসটা এইটার উপরে রাখুন।
সেটা হচ্ছে আমরা কিন্তু বলছি না যে এই সিদ্ধান্তটাকে কল ব্যাক করতে হবে না। আপনি তো ওইটা বলেছেন কালো টাকার যোগান আছে কি নেই মানুষের কাছে, কিন্তু সেই প্রশ্নটা করার আগে একটা লম্বা গুরুচণ্ডালি করেছেন, তার মধ্যে ও বলেছেন যে আমরা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সুরে সুর মিলিয়েছি। সুতরাং তার ব্যাখ্যা না দিয়ে এইটাতে চলে আসবে তো আপনি আশা করতে পারেন না। সুতরাং মানে ওয়ান ওয়ার্ড কোয়েশ্চেনের ওয়ান ওয়ার্ড আনসার হয়, আর লম্বা প্রশ্নের লম্বা উত্তর হবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় এটা রিকল করতে চাইছেন, আমরা কিন্তু সেটা বলছি না, কেননা 95 টাকা বাদ দিয়েও যদি 5 টাকার যে কালো টাকা সেটাও যদি এই সিদ্ধান্তের ফলে রিকভার্ড হয়, আমরা সেটাকে welcome করবো না কেন? তাই আমরা রিকল করতে বলছি না, আমরা বলছি যে মানুষের এই যে হেনস্থা হচ্ছে, আপনারা প্রিপেয়ার না করে যথেষ্ট পরিমাণ টাকা না ছাপিয়ে প্রিপেয়ার না করিয়ে আপনারা এটা করছেন। সুতরাং এই মানুষের যাতে হেনস্থাটা মিনিমাইজ করা যায়, কমানো যায়, অলরেডি যে 55 জন মানুষ মারা গেছেন তাদেরকে আর বাঁচিয়ে তোলা যাবে না, কিন্তু নতুন করে যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য যতক্ষণ পর্যন্ত না আপনারা ফুল প্রুফ অ্যারেঞ্জমেন্ট করতে পারছেন ততক্ষণ এই টাকাটা চলতে দিন এই ডিসেম্বরের শেষ অবধি। সেখানে আপনি যেটা বলছেন মানুষের কাছে পৌঁছে গেছে কিনা, আপনি দেখুন প্রথম যেদিন সিদ্ধান্তটা মোদী ঘোষণা করলেন সেদিন তো একটা হাহাকার, মানে মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো ব্যাপার, কারণ আমার কাছে বাজার করার টাকা যা আছে চলতে পারবে না। দুদিন, 4 দিন, 5 দিন, 10 দিন ব্যাংকে লাইন দিয়ে কিছু কিছু মানুষ অন্তত পক্ষে নিশ্চয়ই এখন কেউ একটা দুটো 2000 টাকা, কেউ কিছু 100 টাকার নোট জোগাড় করতে পেরেছেন, তাই দিয়ে তাদের এখন চলবে, 2-4 দিন চালিয়ে নিতে পারবেন। কিন্তু এই 2-4 দিন পরে তো আবার সেই ক্রাইসিসটা দেখা যাবে। সুতরাং এবং আপনারা দেখুন, এটা তো আমার কথা নয়, নরেন্দ্র মোদী,
মানে আপনারা আশঙ্কা করছেন যে আসলে যেটা আমরা দেখতে পাচ্ছি যে লাইনটা কমছে, এটা একটা সাময়িক
এটা আমরা আশঙ্কা করছি না, এটা আমরা আশঙ্কা করছি না, এটা এখন চলবে এরকম। আমি আপনাকে, এটা আমার আশঙ্কা বা আশার ব্যাপার না। নরেন্দ্র মোদী যেদিন এটা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী, উনি কি বললেন যে দুদিন এটিএম বন্ধ থাকবে, 3 দিনের দিন থেকে সব ঠিক হয়ে যাবে। আবার পরের দিন অরুণ জেটলি প্রেস কনফারেন্স করলেন, করে বললেন যে 14 দিন লাগবে এটা থেকে বেরিয়ে আসতে। তার দুদিন পরে নরেন্দ্র মোদী জাপান থেকে ফিরে এসে ভাষণে কি বললেন, বললেন 50 দিন লাগবে ইকোনমি নর্মালাইজ করতে। আর আজকে আপনি দেখুন ভারতবর্ষের প্রত্যেকজন বড় অর্থনীতিবিদ তারা বলছেন যে অন্ততপক্ষে 6 মাসের আগে সিচুয়েশন নর্মাল হওয়ার কোনো প্রশ্নই নেই। এবং এই 6 মাসে এই যে লিকুইড মানি সেটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার ফলে যে এই যে টাকাটা অর্থনীতি থেকে উঠে গেল, এর ফলে অর্থনৈতিক যা ক্ষতি হওয়ার সে তো হলোই, কিন্তু সিচুয়েশন নর্মাল হওয়ার জন্য অন্ততপক্ষে 6 মাস লাগবে।
না। এখানে বেশ বেশ বেশ, মানে আপনি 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 ব্যাংকের সামনে লাইন ছোট হওয়া, এটিএম এর সামনে লাইন ছোট হওয়াকে গুরুত্ব দিতে চাইছেন না, কারণ এটা আবার ছবিটা চেঞ্জ হবে।
এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু প্রধানমন্ত্রী এবং অরুণ জেটলির কথাগুলো যদি আপনি দেখেন তার মধ্যেই এটা আছে। আর আজকে ব্যাংকের সামনে লাইন, পার্থদা আজকে ব্যাংকের সামনে লাইন ছোট হবে না কেন? শোনো পার্থদা, আজকে আপনি দেখুন, পার্থদা, রাহুল, আমি জাস্ট একটা কথা আমি জাস্ট বলে দিই, আমি একটা জাস্ট সেন্টেন্স, আপনি যেটা বলছেন দেখুন, আজকে তো ব্যাংকের সামনে লাইন একটু ছোট হবেই এমনিতে।
রাহুল, আপনার কি মনে হয় ব্যাংকের সামনে লাইন ছোট হতে দেখছি আমরা,
আজকে তো টাকা এক্সচেঞ্জটা খালি সিনিয়র সিটিজেনদের জন্য ছিল, তাই না? আজ তো 60-এর নিচে কেউ তো আর করতে পারছে না টাকা এক্সচেঞ্জ।
ঠিক কথা।
সুতরাং এর ফলে আজকে তো লাইন একটু ছোট হবে।
না এটিএম এর সামনে একটু লাইন ছোট হয়েছে
আরে এটিএম আছেও তাই, এটিএম তো 90% এটিএম বন্ধ হয়ে পড়ে আছে।
রাহুল?
আপনি আপনার স্টুডিও থেকে বেরিয়ে এখন দেখুন না এখানকার এটিএম গুলো।
প্রথম কথা, এই কল ব্যাক করার কথা প্রশ্নটা আসছে যেখানে, সেখানে বলি যে প্রধানমন্ত্রী যখন এই ঘোষণাটা করলেন, যেদিন করলেন, বিজ্ঞপ্তি রাত 11টা হলো, উনি ঘোষণা করে দিলেন রাত 8টার সময়। এটা সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল, করতে পারেন না উনি। কেন করলেন কি জন্য কোনো জানি না। ট্রেডিংটা করে রিজার্ভ ব্যাংকের গভর্নর, ট্রেডিং প্রধানমন্ত্রী করে না। নোটে তাহলে প্রধানমন্ত্রী সই করতে উনি না করলেও পারেন। আমি জানি না গভর্নর না করলে প্রধানমন্ত্রী কোন অধিকার বলে এটা করলেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই যে দেখবেন আপনি, মামলা হয়েছে নি।
এই নিয়ে তো মামলা হয়েছে।
দ্বিতীয় কথা, এটা সম্পূর্ণ, এটা তো মানে উনি মানে মানে সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল, আর এটাকে উনি জোর করে করেছেন, আমি জানি না, এ নিয়ে পরে কথা বলি।
না, কিন্তু মানুষের হাতে নতুন নোট পৌঁছে দেওয়ার কাজটা কি করতে পারলো কেন্দ্রীয় সরকার আলটিমেটলি?
না না না, আমি তো কী করে হবে 86% টাকা যে বলছেন ব্যাক করার, যদি আপনার দেহ থেকে আমি 86% রক্ত বার করে নিই আর তার বদলে দু বোতল রক্ত দিই, আপনি কি বাঁচবেন? বাঁচবেন না। দ্বিতীয় কথা যেটা বলার কথা, আপনি দেখবেন একটা সংসদে ঘোষণা হয়েছে যে আগামী 31শে মার্চের মধ্যে যে এনপিএর যে অনাদায়ী সুদ, সেটার পরিমাণ প্রায় 13 লক্ষ কোটি টাকা, সেটাকে রাইট অফ করে দেওয়া হবে।
আবার একটা ডিফারেন্ট ইস্যু নিয়ে কথা বলছেন।
রাইট অফ করে দেওয়া না, আমি সেটা বলছি
আমি বলছি মানুষের স্বস্তির জায়গায় কি ফিরেছে? তারা কি টাকা ব্যবহার করার মতো, দৈনন্দিন জিনিসপত্র কেনার মতো বা প্রয়োজন মেটানোর মতো টাকা হাতে পেতে শুরু করেছে?
না না, পাবে কি করে, এটা অদ্ভুত কথা, পাবে কোথা থেকে?
অসীমবাবু, না, আমি ওই অন্য যে কোনো ইস্যু নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে মানুষ যেটা নিয়ে এখন সব থেকে বেশি চিন্তিত তা হলো আমার দিন চলবে কি করে।
না, আমি একটু কথা পাতে বলে নিই।
সেই জায়গাটাকে কি সরকার সাপোর্ট করতে পেরেছে, মানুষের স্বস্তি ফিরিয়ে দিতে পেরেছে?
না, আমি পার্থ একটা সেকেন্ড অসুবিধা বলবেন, আমি একটা সেকেন্ড কথা বলি।
আজকে আবারও আমি আপনার কথাতেই ফিরে আসি যে আজকে শুধু নয়, গতকালও লাইনের পরিমাণটা ছোট হয়েছে যে মুহূর্তে আঙুলে কালি দেওয়ার কথাটা উঠেছে।
আঙুলে কালি দেওয়ার কথা ওঠার সঙ্গে সঙ্গে কিছু টাউটস, আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, কিছু টাউটস কিছু মানুষের অলিখিত টাকাগুলো পরিবর্তন করার জন্য বারংবার লাইনে দাঁড়াচ্ছিলেন, সেই লাইনটা ছোট হয়ে গেছে। ফলে অ্যাকচুয়াল ডিম্যান্ড যাদের আছে, যারা সত্যিকারের ভুক্তভোগী, যারা কষ্ট করছিলেন, তাদের লাইনটা কিন্তু এখন যথেষ্ট পরিমাণ ছোট হয়ে গেছে এবং আশা করা যায় এক না না আবারও আমি বলছি, আবারও এইটার কিন্তু আপনি যদি বলেন পরিকল্পনার অভাব, ডেফিনেটলি পরিকল্পনার অভাব আছে।
কিন্তু এখনো তো ব্যাংকে গেলে টাকা দিচ্ছে না। 10,000 টাকা চাইলে 2,000 টাকা দিচ্ছে, 3,000 টাকা দিচ্ছে।
আপনি যদি বলেন পরিকাঠামোর অভাব, ডেফিনেটলি পরিকাঠামোর অভাব আছে। বিগত 70 বছরে কেন পশ্চিমবাংলার বুকে একটি মাত্র রিজার্ভ ব্যাংক, সে প্রশ্ন আবারও উঠবে। কারণ এই পরিকাঠামো আমি
না, এটা কি শুধু পশ্চিমবাংলার ছবি নাকি? সর্বত্র এই ছবি,
সর্বত্র এইসবই কিন্তু যেসব রাষ্ট্রে একাধিক রিজার্ভ ব্যাংক আছে সেখানে কিন্তু ছবিটার চেহারা অনেকখানি ছোট।
কোনো পরিবর্তন নেই।
আজকে অনেকখানি,
বিভিন্ন জায়গায় বহু মানুষ আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাদের কাছে ব্যাংক অ্যাকাউন্ট পৌঁছে দেওয়ার যে পর্যাপ্ত ব্যবস্থা তাই সরকার করেনি এখনো পর্যন্ত।
আজকে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা পৌঁছে দেওয়া হয়নি। শুনুন, পৌঁছে দেওয়ার ব্যবস্থা বিগত 70 বছর হয়নি, যে কারণে সারদা সঞ্চয়িতা থেকে শুরু করে সারদা পর্যন্ত অনেক কিছু ঘটে গেছে। এই মানুষগুলো কোথাও রাখতে পারেননি, এইসব জায়গায় রেখে প্রতারিত হয়েছেন।
সাহারাটা একটু বলুন,
আমি সঞ্চয়িতা থেকে, হ্যাঁ, সাহারাতে বললে যে আপনার সাহারা বললে আপনার সুবিধা, আমি সাহারার নামও বলছি।
সাহারাটাও একটু বলুন।
সাহারা বললে যদি আপনার সুবিধা হয়, সঞ্চয়িতার কথা যদি লোকে ভুলে যায়, না আমি যাই না, না না
কার সুবিধা হয় সেটা বড় কথা নয়, কার অসুবিধা হয় সেটা দেখতে হবে,
না, আমরা বারবার আমাদের সাবজেক্ট থেকে বেরিয়ে
আপনার।
কার অসুবিধা হয় সেটা দেখতে হবে।
যাচ্ছে। আমার কাজ হচ্ছে বিষয়টাকে, আলোচনাটাকে ফোকাসে রাখা।
না পার্থ, আমি বলি একটা কথা।
আমি আসবো রাহুল, একটা আলোচনায় আমরা রয়েছি, সেই আলোচনা অন্তত প্রথম অর্ধেক এই পোস্ট এডিটের সময় আমরা ব্যয় করব, কিন্তু তার মধ্যে বিজ্ঞাপন বিরতির সময় অনুযায়ী আমাদের বিরতিতে যেতে হবে। সেরকমই একটা ছোট্ট বিরতির সময় এখন, ফিরে আসছি আলোচনা নিয়ে বিরতির পর।